অ্যাঙ্গেলগুলো ঠিক আছে কিনা, কোথাও কোনো প্রতিধ্বনি নয়েজ হচ্ছে কিনা, শব্দ দূষণ হচ্ছে কিনা, কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে কিনা, এই বিষয়গুলো সতর্কতার সাথে আপনারা রিপোর্ট পেশ করেন এবং সমাধানের ব্যবস্থা করবেন।
জুলফিকার ভাই বুঝি না।
আর মোজাহেদ ভাইয়েরা, মুসল্লি ভাইয়েরা যারা আছেন, আপনাদের কোথাও কোনো সমস্যা মনে হলে, কোথাও কোনো অভিযোগ থাকলে লিখিতভাবে খুঁটি নাম্বার সহ সংশ্লিষ্ট জোন কমান্ডার এবং জোন ক্যাম্পে আপনারা অভিযোগ দিতে পারবেন।
আরে ওটা ওটা দেখতে আছে, ওরা দেখতে আছে, না ওরা দেখতে আছে, গেছে লোক গেছে, ওরা দেখতে আছে।
যে কোনো দায়িত্বশীলদের কাছে আপনারা অভিযোগ পৌঁছালে ইনশাআল্লাহ আমরা যথাসময়ে সেটা সমাধানের চেষ্টা করব।
হ্যাঁ
ছয় নম্বর মাঠে কাজ চলছে।
লাইন নেই, আছে।
আমাদের ছয় নম্বর মাঠে খুঁটির কাজ চলছে, নাই হয়তো আমরা চট দিতে পারবো না।
বন্ধ। এই ওটা বন্ধ। Four three zero.
মাইক এবং লাইটের ব্যবস্থা ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো ব্যবস্থা হবে ছয় নম্বর মাঠে। যারা এক থেকে পাঁচ নম্বর মাঠে জায়গা পাচ্ছেন না, আপনারা এখানে সেখানে মানুষের বাগানে বা অনিরাপদ জায়গায় অবস্থান না নিয়ে ছয় নম্বর মাঠে কষ্ট করে হলেও সেখানে অবস্থান নেওয়া আমাদের সকলের জন্য নিরাপদ এবং সুবিধা হবে ইনশাআল্লাহ। ছয় নম্বর মাঠের কাজ চলছে, সাথে জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। পিছনে যারা আছেন মাঝখানে অতিরিক্ত ফাঁকা রেখে জামাতে শরীক হওয়া যাবে না। মনে রাখতে হবে তিন কাতার, সর্বোচ্চ চার কাতারের বেশি মাঝখানে ফাঁকা থাকতে পারবে না। জামাতের সাথে সংশ্লিষ্ট হতে হলে ফাঁকাগুলো বন্ধ করতে হবে। পিছনে যারা আছেন সামনে আপনারা এগিয়ে আসেন, আর যারা অর্ধস্থানে আছেন তারা খুব দ্রুত গতিতে মাঠে প্রবেশ করেন। আমরা কাপড়গুলো নামিয়ে ফেলবো, নামাজের আগেই আমরা সমস্ত কাপড়গুলো নামিয়ে ফেলবো। আর অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ জোহরের নামাজ শুরু হবে, আমরা নামাজের প্রস্তুতি গ্রহণ করব। কোনো সমস্যা, মাইক লাইট যে কোনো ধরনের সমস্যা আপনারা ক্যাম্পে খুঁটি নাম্বার সহ অভিযোগ দিলে ইনশাআল্লাহ কর্মীরা যথাসময়ে সেটাকে ঠিক করার বা ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আর মাঠে আমরা যারা আসছি অতিরিক্ত জায়গা কেউ রাখবো না, আমরা বেহুদা গল্প গুজব করবো না, জিকিরে ফিকিরে থাকবো। আর ইতিপূর্বে আমাদের অধ্যাপক মাহবুব ভাই বলেছেন চোর থেকে সাবধান থাকতে হবে, ছদ্ম বেশি অনেক দুষ্কৃতিকারী এখানে আছে যারা মুসল্লিদের ক্ষতি করতে পারে। অনেক অজ্ঞান পার্টি, মলম পার্টি সহ বিভিন্ন ধরনের ছদ্মবেশী দুষ্কৃতিকারী এখানে থাকতে পারে, তাদের থেকে সাবধান থাকতে হবে।
মুআজ্জাজ মুহতারাম, আলহামদুলিল্লাহ, আগামীকাল বাদ জুমা ঐতিহ্যবাহী চরমোনাইর ফাল্গুনের বাৎসরিক মাহফিলের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে এক, দুই, তিন, চার, পাঁচ নাম্বার মাঠের আনুষ্ঠানিক সকল কার্যক্রম সম্পন্ন হয়েছে। আল্লাহ পাকের শুকর, ইতিমধ্যেই ইতিমধ্যেই পাঁচ নাম্বার মাঠ সংকলন হবে না বিধায় ছয় নাম্বার মাঠের কার্যক্রম শুরু হয়েছে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের শুকর, আলহামদুলিল্লাহ। সম্মানিত দ্বীনি আমার আখিরাতের পথিক যাত্রী ভাইদেরকে বিনয়ের সাথে অনুরোধ জানাবো, মাইকের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়েছে পরীক্ষামূলকভাবে। যে মাঠের যে মাইক সমস্যা দেখা দিবে, মাঠের চতুর্পাশে প্রত্যেক মাঠে জোন ভাগে বিভক্ত করা আছে। আমাদের জোন কমান্ডারদের কাছে মাইকের সমস্যাগুলো কথা বললে ইনশাআল্লাহ মাইক বিভাগের কর্মীরা দ্রুত সমাধান করবে। এই জন্য আমরা অনুরোধ করব আপনারা।
أصيلا. إن الأمة الإسلامية التي عاشت في ظل العزة الكرامة دهورا كثيرا كانت هي مرجع الأمم والإمام الأقوام لمكانتها السامعة خصصت بالرعب خصصت بالرعب تقشعر جلود الأعداء بمجرد سماع خصصت بالرعب تقشعر جلود الأعداء بمجرد سماع بعض القاوة حتى كانت المرأة تنوم الصبيان وتقولوا وتخوفهم قد جاء عمر قد جاء عمر وهذا الشرف الذي يرفع إليه الأبصار. احتله الأمة بفضل الشباب الأقوياء الذين سبقوا بالإيمان. فرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة. رسول من الله يتلو صحفا مطهرة فيها كتب قيمة.
সমস্যা, মাইক, লাইট, যে কোনো ধরনের সমস্যা আপনারা ক্যাম্পে খুঁটি নাম্বার সহ অভিযোগ দিলে ইনশাআল্লাহ কর্মীরা যথাসময়ে সেটাকে ঠিক করার বা ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আর মাঠে আমরা যারা আসছি, অতিরিক্ত জায়গা কেউ রাখবো না, আমরা বেহুদা গল্প গুজব করবো না, জিকিরে ফিকিরে থাকবো। আর ইতিপূর্বে আমাদের অধ্যাপক মাহবুব ভাই বলেছেন, চোর থেকে সাবধান থাকতে হবে। ছদ্মবেশী অনেক দুষ্কৃতিকারী এখানে আছে যারা মুসল্লিদের ক্ষতি করতে পারে। অনেক অজ্ঞান পার্টি, মলম পার্টি সহ বিভিন্ন ধরনের ছদ্মবেশী দুষ্কৃতিকারী এখানে থাকতে পারে, তাদের থেকে সাবধান থাকতে হবে।